নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি কাঁচা আমের টক ঝাল আচার। আমের আচার আপনারা সকলেই বানাতে পারেন, তবে আমি কি পদ্ধতিতে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দিবেন। চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি কাঁচা আম 500 গ্রামের মতো নিয়ে নিয়েছি। আর আমগুলোকে আমি ভালো করে ধুয়ে এর গাটাকে খুব ভালো করে মুছে নিয়েছি, কারণ আমের গায়ে যেন একটুকু জল না লেগে থাকে। এখন আমি এই আমগুলোকে কেটে তারপর ফিরে আসছি।
আমগুলোকে কেটে আমি দেখুন এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কেটে এগুলোকে হলুদ মাখিয়ে আমি 1 ঘন্টার মতো রোদে রেখে একটু আমগুলোকে শুকিয়ে নিয়েছি। আমগুলোকে একটু রোদ লাগিয়ে নিলে কী হবে, আমগুলো সারা বছর ধরে কিন্তু ভালো থাকবে। আর আমগুলোর ভেতরে যে একটা ময়শ্চার থাকে সেই ময়শ্চারটাও কিন্তু চলে যাবে, আর আমগুলো কিন্তু অনেক দিন ভালো থাকবে। তো আমগুলোকে আমি শুধু হলুদ লাগিয়ে 1 ঘন্টার মতো রোদ লাগিয়ে নিয়েছি। আপনাদের যদি রোদ লাগাতে কোনো অসুবিধা থাকে আপনারা পাখার নিচে রেখেও কিন্তু আমগুলাকে 1 থেকে 1.5 ঘন্টা একটু শুকিয়ে নেবেন। আর এইভাবে করে নিলে কী হবে, আমগুলো ভালো থাকবে। আর এখানে নিয়ে নিয়েছি আমি 200 গ্রামের মতো কাঁচা পাকা লঙ্কা। আর এই লঙ্কাগুলোকে ঠিক আমি এরকম একটু মানে বড় বড় সাইজ করে একটা লঙ্কাকে আমি 3 টুকরো করে কেটে নিয়েছি। আর লঙ্কাগুলোকে ভালো করে ধুয়ে মানে ভালো করে আগে জল ঝরিয়ে নিতে হবে। জল ঝরিয়ে তারপর ভালো করে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। তারপর এইভাবে টুকরো টুকরো করে নিয়েছি। আমি আমের সাথে এই লঙ্কাটাও মিশিয়ে আচারটা করব। এখানে আমি আচারের জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি দিয়ে দিয়েছি ফ্রাই প্যানের মধ্যে, এখানে আমি দিয়েছি বড় চামচের 3 চামচ সাদা সরষে আর 2 চামচ দিয়েছি কালো সরষে। আর এখন আমি এটাকে হালকা একটু গরম করে নেব, খুব বেশি ভাজবো না। সরষেটা একটু হালকা ভালো গরম হলেই কিন্তু এটা নামিয়ে নেব। আমি হিটটাকে জ্বালিয়ে দিয়েছি। আর এখন সরষেটাকে আমি এই 1 থেকে 1.5 মিনিটের মতো একটু গরম করে নেব। সর্ষেটা আমার গরম হয়ে গেছে, দেখুন সর্ষের মধ্যে কিন্তু আস্তে আস্তে চিটচিট শুরু হয়ে গেছে। এখনই কিন্তু আমি এটাকে নামিয়ে নেব, এর থেকে বেশি কিন্তু আর আমি গরম করবো না। দেখুন সর্ষেগুলো ফুটতে শুরু করে দিয়েছে।
শস্যটাকে আমি নামিয়ে নিয়েছি আর এটাকে এখন আমি ঠান্ডা হতে দিব। আর এদিকে আমি আরও কিছু মশলা শুকনো খোলায় ভেজে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি এখানে আমি বড় চামচের 3 চামচ পাঁচফোড়ন, হাফ চামচের মতো মৌরি, আর দিয়ে দিচ্ছি 10-12টার মতো গোলমরিচ। এখন আমি এইগুলোকেও একটু ভালো করে ভেজে নেব। যখন মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে তখনই কিন্তু এটা নামিয়ে নিতে হবে। বেশি ভাজলে কিন্তু মশলাটা বেশি ভাজা হলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না। মশলাটা যখন হালকা একটা সুন্দর স্মেল বেরোবে তখনই কিন্তু মশলাটাকে তুলে নিতে হবে। এই মশলাটাকে কিন্তু আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখুন মশলাটা কিন্তু আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। আর এর থেকে বেশি আমি আর ভাজবো না, মশলার থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি এই মশলাটাকেও নামিয়ে নিব আর এগুলোকে আমি মিক্সিতে আধ ভাঙা করে গুঁড়ো করে নেব।
আমি একটা হিটে কড়াই বসিয়ে তার মধ্যে কিন্তু পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি আচারটা তৈরি করার জন্য। আর আচারটা কিন্তু সর্ষের তেলেই তৈরি করলে ভালো লাগবে খেতে। তো তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচের মতো একটু হিং, আর দিয়ে দিব 1 চামচের মতো আজওয়ান, আর দিয়ে দিচ্ছি এখানে আমি রসুন কুচি করে নিয়েছি। এখানে আমি 10-12টার মতো রসুন কুচি করে নিয়েছি, এই রসুন কুচিটা দিয়ে দিব। আর নিয়ে নিয়েছি এখানে আমি 1 ইঞ্চির মতো আদা, সেই আদাটাও আমি দিয়ে দিব। এখন আমি হিটটাকে বন্ধ করে দেব। সব দিয়ে দিয়েছি, তেলটা আমার ভালো গরম হয়ে গেছে। এখন এই গরমের মধ্যে কিন্তু এই আদা, রসুন, জোয়ান এগুলো সব ভালো করে ভাজা হয়ে যাবে। তেলটা ভালো গরম হয়ে গেলেই কিন্তু এগুলো দেবেন, দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু হিটটাকে বন্ধ করে দিতে হবে। আর এই গরমের মধ্যেই কিন্তু এগুলো ভালো করে আদা রসুনটা আজওয়ানটাও কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। এখন এই আদা রসুন এগুলো সব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 2 চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে আচারের রংটা কিন্তু খুব সুন্দর হবে, কিন্তু ঝাল হবে না। এখন আমি এই তেলটাকে কিন্তু খুব ভালো করে ঠান্ডা করে নেব। এখন আমি এই আমগুলোর মধ্যে প্রথমে আমি এই কাঁচা লঙ্কাগুলোকে মিশিয়ে দেব। আর দিয়ে দিব এর মধ্যে আমি
1 চামচের মতো আমচুর পাউডার। আপনাদের কাছে যদি না থাকে তাহলে এটা না দিলেও চলবে, আর যদি থাকে তাহলে দেবেন, তাহলে কিন্তু এই আচারটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখন আমি দিয়ে দিব এর মধ্যে এই যে কালো শস্য আর সাদা শস্যটাকে যে আমি শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেটা আমি এখন দিয়ে দেব। আমি এটা বড় চামচের 4 চামচ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব এখানে আমি এই যে পাঁচফোড়ন মৌরি এটা যে ভেজেছিলাম শুকনো কড়াইয়ের মধ্যে, এটাকে আমি আধ ভাঙ্গা করে গুঁড়ো করে নিয়েছি, এটাও আমি দিয়ে দিব 3 চামচের মতো। এখন দিয়ে দিব লবণ 1 চামচের মতো, আর দিয়ে দিব বিট লবণ 1 চামচের মতো। এখন আমি এগুলোকে প্রথমে একটু ভালো করে মিশিয়ে নেব। আর আমটা যখন রোদে দেবেন তখন কিন্তু আমের মধ্যে লবণ দেবেন না, শুধু হলুদ দিয়ে কিন্তু আমটাকে 1 ঘন্টার মতো খালি রোদ লাগিয়ে নেবেন। 1 ঘন্টার বেশি কিন্তু আমটা রোদে রাখলে কিন্তু আমটা বেশি ড্রাই হয়ে যাবে, তখন কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না। আমটা 1 ঘন্টাই রোদে রাখলেই কিন্তু আচারের জন্য তৈরি হয়ে যাবে। আর যদি রোদ না লাগাতে পারেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা পাখার নিচে 1 থেকে 1.5 ঘন্টা এটাকে একটু শুকিয়ে নেবেন। তো মশলাটাকে আমি খুব ভালো করে আম আর কাঁচা লঙ্কার সাথে মিশিয়ে নিয়েছি। এখন এদিকে আমার তেলটাও গরম হয়ে ঠান্ডা হয়ে গেছে। তেলটাকে কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এখন এই ঠান্ডা তেলটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখন এগুলাকে সবগুলাকে খুব ভালো করে মিশাতে হবে। খুব সুন্দর করে কিন্তু আমের সাথে লঙ্কার সাথে এই মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটাকে খুব সুন্দর করে কিন্তু আমের সাথে মিশিয়ে নিয়েছি দেখুন। আর বন্ধুরা, যারা রসুন খেতে পছন্দ করেন না বা রসুন ছাড়াই আচারটা তৈরি করতে চান, তারা রসুন ছাড়াও কিন্তু এইভাবেও আচারটা তৈরি করতে পারেন। তবে আদাটা একটু অ্যাড করবেন, তাহলে কিন্তু আচারটা খেতে বেশি ভালো লাগবে। রসুনটা না অ্যাড করে আদাটাও অ্যাড করতে পারেন। আর যারা রসুন পছন্দ করেন তারা রসুনটা দিয়ে তৈরি করবেন, অসাধারণ লাগে কিন্তু এই আচারটা খেতে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব খুবই সামান্য একটু চিনি। এটা কিন্তু স্বাদের ব্যালেন্সের জন্য দিচ্ছি, এতে কিন্তু আচারটা কিন্তু মিষ্টি হবে না, আচারের যে টেস্টটা এটা কিন্তু খুব সুন্দর হবে। সামান্য একদম 1 চিমটি একটু আমি মিষ্টি অ্যাড করে দিলাম। এখন এটাকেও আমি খুব ভালো করে মিশিয়ে নেব।
আমার সব উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে একটা কাচের জারের মধ্যে ঢেলে নেব। তো বন্ধুরা, আজকে আমার এই আমের টক ঝাল আচারটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। তো আমি এখন এটাকে একটা কাচের জারে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। এরকম একটা কাচের জার নিয়ে নিয়েছি দেখুন, আর এই কাচের জারের মধ্যেই কিন্তু এখন আমি আচারটাকে দিয়ে দেব। আচারটা আমি পুরোপুরি ঢেলে নিয়েছি দেখুন। এখন আমি এই আচারটাকে এক সপ্তাহের মতো পুরো রোদে রেখে দিব। এক সপ্তাহ পর কিন্তু এই আচারটা খাওয়া যাবে, তখন কিন্তু এটা খাওয়ার জন্য পুরোপুরি তৈরি হয়ে যাবে। এখন আমি এক সপ্তাহের জন্য এইভাবে আচারটাকে রোদে রেখে ভালো করে মশলার সাথে আমের ফ্লেভারটা মিশে যাবে, আর আচারটা কিন্তু মশলাটা মজে গিয়ে একটা সুন্দর ফ্লেভার চলে আসবে। খুব ভালো লাগবে তখন খেতে এই আচারটা। আর আপনারা যদি রোদে না দিতে পারেন সেই ক্ষেত্রে আপনারা ঘরের মধ্যেও এটাকে এইভাবে রেখে দেবেন ভালো করে এয়ারটাইট করে, আর মাঝে মধ্যে একটু চামচ দিয়ে উপর নিচ করে দিবেন। আর চামচটা কিন্তু খুব পরিষ্কার দেখে একটা চামচ নেবেন, যাতে চামচের মধ্যে কোনো জল না লেগে থাকে। আর এইভাবে একটু উপর নিচ করে দিবেন, তাহলে আচারটা কিন্তু খুব সুন্দর করে মজে যাবে। আর আমি যেহেতু রোদে দেব তাই আর এটা নাড়াচাড়া করতে হবে না। এক সপ্তাহ প্রতিদিন একবার করে রোদে দিব 1 থেকে 2 ঘন্টার জন্য, তাইলে কিন্তু আচারটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.